তো আমরা বাংলাদেশ
ইনশাল্লাহ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
জামাত ইসলামের পক্ষ থেকে আছি এই জমিনে,
পক্ষ থেকে হ্যাঁ,
হ্যাঁ, থাকে
এই বাংলার জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে আপনাদের সেবা করার জন্য।
বাংলার জন্য করার জন্য, হ্যাঁ, সেবা করার জন্য
তা আমরা নিজেরা বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীরা আমরা কোনো কিছুই করতে পারবো না, যদি আপনাদের মতো লোকরা যদি সমর্থন, দোয়া, ভালোবাসা এবং ভোট না দেয়, তাহলে বাংলার জমিনে ইসলাম কায়েম কশিন কালেও হবে না, কাল্লা কখনো না।
কোনো কিছু করতে পারছি না। হ্যাঁ, আর ঠিক আছে ইনশাল্লাহ। হুম, কায়েম হবে না। আমি বলছি তো ইনশাল্লাহ রহমত একটা বার দেখা হোক আল্লাহ রহমত।
এই জন্যই আমরা আছি আপনাদের কাছে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, অন্য কোনো কিছু আইন বাস্তবায়ন করার জন্য না।
ঠিকই আছে, অন্য কিছুর জন্য না। না,
আমরা আসি নাই ফেরাউন, নমরুদ, এদের আইন বাস্তবায়ন করার জন্য আসি নাই।
আর ঠিক আছে, হ্যাঁ, না না, ইসলামের
আমরা আছি ইসলামের হুকুম বাস্তবায়ন করার জন্য।
হুকুম বাস্তব করার জন্য।
তো এই জন্য আপনাদের কাছে আসা, আপনারা নিজেরা ভোট দেবেন, আত্মীয় স্বজনকে বলবেন এবং এই জমিনকে কোরআনের আইন এবং বাস্তবায়ন করার জন্য। আজকে প্রেক্ষাপটের উপর আমি কয়েকটা কথা বলি। এই যে দেখেন, আমার বোন, আমার মা, আমার ভাই, আত্মীয় ওয়ারিশ, পাড়া প্রতিবেশী ঘুম পাড়তে পারে না, আমার বোন স্কুল কলেজে যেতে পারে না, ধর্ষিতা হচ্ছে, আমার ভাই গুম হয়ে যাচ্ছে, তাকে হত্যা করতেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, না, হ্যাঁ, ঠিকই আছে, হ্যাঁ, কমা যাচ্ছে, হত্যা করতে এই নৌরে ফেরাউনের
কারা করতেছে? এই নমরুদ ফেরাউনের বংশধররা।
বংশধরেরা,
হ্যাঁ, তাহলে এই বংশধরকে প্রতিহত করতে গেলে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে।
আইন বাস্তব করতে হবে।
তো আমরা মৌখিকভাবে বললে হবে না, সংসদে যদি আইন পাশ হয়, আজকে যদি সংসদে আইন পাশ হয়, দেখবেন সাথে সাথে সবাই
না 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 না, আল্লাহ রহমত ইনশাল্লাহ, নীরব ইনশাল্লাহ রহমত।
পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে আসা, দোয়া রাখবেন।
আমি সবার কাছে তো বলি, খালি এখানে না, আমি আল্লাহ রহমত, আমি এখানে না, ঢাকাতে যে কোনো জায়গাতে যাই ইসলাম ইয়া করার জন্য, উনিরা বলে এই বিএনপি আমলে বলছি বিএনপি ধরবো, আমি কখনো ভয় করিনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, তোমার এই দায়িত্ব, তোমারও দায়িত্ব।
খালেদা হাসিনার আমলে আমি কখনো ডর নাই, আইনত কথা বলো তাকে ভয় কি আর ডর কি?
কথা
হ্যাঁ, তার পুলিশ তাহলে পুলিশকে বলবো স্যার আমি এই কথাটা বলছি, এটা কি অন্যায় কথা বলছেন না?
ওদিন ভয় করি কথা লয়, এখনো লয় আইনি এখনো লয়।
না, ন্যায় কথাই বলছেন আপনি। আমি কোনো জায়গায় কথা বলতে আমি পরোয়া করি না, কথা বলছি না ইনশাআল্লাহ রহমত।
সবাইকে বলবেন ভাইজান? হ্যাঁ, ইনশাআল্লাহ।
না, আমি বলছি যে এদের অনেক দিনকার একটা আকাঙ্ক্ষিত আশা আছে বা ইসলামের একটা কায়েম, ওনারা একটা দেখি, এই দেখাটা আমরা শেষ করে দেবো, তার পরিবর্তে কি হয় সেটা পরে সেটা দেখা যাবে।
সব টাকা শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা আমাদের আকাঙ্ক্ষা না, আমাদের আকাঙ্ক্ষা না, এখানে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য,
আল্লাহ রহমত। না ইনশাআল্লাহ কোন আইন প্রতিষ্ঠা করতে হবে আর দিনকে
দিন কায়েম।
দিন কায়েম, ইকামতের দিন প্রতিষ্ঠা করার জন্য।
কায়েম করতে হবে। আর ইসলামটা যদি প্রতিষ্ঠা না করে, ইসলামটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাইতেছে।
রাইট।
এইটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।